নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ফুড এসআইয়ের কেসটা কি হলো, ফুড এসআইয়ের কেসের আপডেট কি আছে সেটা নিয়ে আজকের ভিডিও আলোচনা থাকছে। ঠিক আছে, ফুড এসআইয়ের কেসটা নিয়ে অনেক কিছু আপডেট কিন্তু উঠে এসেছে, তো তোমাদের মাধ্যমে ভাবলাম শেয়ার করা যাক। যেভাবে পিএসসি মানে ধীরগতিতে এগোচ্ছে, বলা বাহুল্য যে এদের কি হতে চলেছে সেটা কিন্তু আগে থেকে আপডেট পাওয়া যায় না। তাই ভাবলাম যে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানানো যাক যে ফুড এসআইয়ের আপডেটটা কী হলো এবং তোমাদের সাথে কতগুলো তথ্য তুলে ধরবো। আশা করছি সেই তথ্যগুলো অনেকটাই উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিট নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাহলে request to join our Telegram group, description link থাকলো। আর টেলিগ্রাম চ্যানেল আমি ভিডিওটা প্রোভাইড করছি, তোমরা ওখান থেকেও কিন্তু চেক আউট করতে পারবে, যাতে তোমাদের বিষয়টা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায় এবং তোমরা কিন্তু সেই বিষয়টা পুরোপুরিভাবে উপলব্ধ করতে পারো। এবং তোমাদের সামনে কিছু তথ্যও তুলে ধরবো যাতে তোমরা ব্যাপারটা পুরোপুরিভাবে কানেক্ট করতে পারো। তো চলো এই ভিডিওটা আগে দেখো, তারপর তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি।
Yes.
And the matter last month that you directed the matter to be listed on the application. It is assigned matter, it was appearing on the assigned. I have taken an application so that the selection can be started zero over. There is a stay of the of the honorable court staying the uh, selection process of of food S I. But that application is to taken out, we are crossing the eight bar matter.
So let it appear under the heading application. I have directed it is. Yes, because assigned matter application will not be taken up. When the application will be taken up, I will consider. But in as- assigned matter, it, will- it will appear under the heading assigned.
Out.
Application is not assigned. As main matter is assigned, it is already appearing in the list. So you remind me after vacation. In this side of vacation is not possible.
My lord, Yeah.
Yes.
may I may, may I allow to mention one matter?
No. Because it's assigned matter.
My lord, may I allow?
I remember you mentioned the matter, I directed the matter to appear under the heading application, but ultimately my, uh, subsequently my officer brought it to my notice that this is an assigned matter, application was filed in connection to the assigned, um, assigned matter. There's assigned, under the heading assigned, all matters are appearing. You have taken out an application, you remind me after vacation, let me see. It's not possible now.
Uh, no.
আশা করি ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখলেন এবং বিষয়বস্তু আপনাদের এখানে ক্লিয়ার হলো না, ঠিক আছে, আমি জানি। তো বিষয়বস্তু ক্লিয়ারের জন্য তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানে ভিডিওটা আমি প্রোভাইড করে দিচ্ছি, ওখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা এটার যে বিষয়বস্তু সেটা এক নজরে দেখে নাও কি বলা হয়েছে। চলো একবার দেখে নেওয়া যাক। ফুড এসআইয়ের কেসটার যে আপডেট সেটা আমরা এক নজরে যেটা দেখবো সেটা একবার দেখে নাও। দেখো, আপনারা সকলে অবগত, গত আঠেরোই আগস্ট তারিখে আইনজীবী সামি আহমেদ ফুড এসআই মামলা মেনশন করার জন্য বিচারপতি সৌগত ভট্টাচার্য বেঞ্চে যান এবং মামলা সংক্রান্ত তথ্যাদি অ্যাপ্লিকেশন আকারে জমা দিয়ে আর্জেন্টলি মামলা মেনশনের আবেদন জানান। বিচারপতির সাথে কথোপকথনের পর উনি সেপ্টেম্বর মান্থলি কম্বাইন্ড লিস্টে অ্যাপ্লিকেশন হেডিং তালিকায় মামলা মেনশনের অনুমতি কিন্তু দেন, ঠিক আছে। কম্বাইন্ড কেসের অ্যাপ্লিকেশন হেডিং সেটা মামলার অনুমতি দেন। এ অনুযায়ী সেপ্টেম্বর মাসের মান্থলি কম্বাইন্ড লিস্ট মামলাটি অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু গোলযোগ বাধায় অন্য জায়গায়, ঠিক আছে, এটা প্রবলেমটা হয়তো অন্য জায়গায়। সেপ্টেম্বরের তালিকা প্রকাশিত হলে দেখা যায় অ্যাপ্লিকেশন হেডিংয়ের জায়গায় মামলাটি পুনরায় অ্যাসাইন ম্যাটার হিসাবে তালিকাভুক্ত হয়। এটা একটা খারাপ দিক, মানে সেপ্টেম্বরের তালিকায় প্রকাশিত হলে দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশন হেডিংয়ের জায়গায় মামলাটি পুরো অ্যাসাইন ম্যাটার হিসাবে এটা হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বিষয়টা নিয়ে একটু জানিয়ে রাখি, এক্ষেত্রে যে বিচারপতির কাছে মামলা অ্যাসাইন করা হয়, ঠিক আছে, সেই বিচারপতি মামলা শুনেন পাঁচ থেকে ছ মাস অন্তর হাইকোর্টের নিয়মমাফিক রোস্টার পরিবর্তন হলেও অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে বিচারপতির বেঞ্চ কিন্তু পরিবর্তন হয় না, যেটা কিন্তু একটা খারাপ খবর, ঠিক আছে। এখানে জানিয়ে রাখি, আমাদের যে উনি যে আইনজীবী দেখতে পাচ্ছ শামীম আহমেদ কিন্তু পূর্বে বা বর্তমান বিচারপতির কাছে মামলা অ্যাসাইন ম্যাটার হিসেবে তালিকাভুক্ত করাননি। বাকি যারা ফুড এসআই নিয়ে মামলা করেছেন তারা নতুন করে আমাদের ফুড এসআই মামলার সাথে ট্যাগ করে মামলাটি কিন্তু অ্যাসাইন ম্যাটার হিসাবে তারা কিন্তু তুলে ধরেন। এটা দুটো একটা গোলযোগ সৃষ্টি হয়েছে। মামলা অন্তর্ভুক্তির বিষয় নিয়ে আইনজীবী পুনরায় পহেলা সেপ্টেম্বর তারিখে বিচারপতি দৃষ্টি আকর্ষণ করলে উনি প্রথমে জানান যে মামলা অ্যালিগেশনে যে হেডিং মেনশনের জন্য বলে দিয়েছেন, পর মুহূর্তেই জানান যে যেহেতু এটা একটা অ্যাসাইন ম্যাটার তাই অ্যাপ্লিকেশনটি করা হলো, মামলা আপাতত অ্যাসাইন ম্যাটারেই থাকবে, ঠিক আছে। পুজো ছুটির পর উনি অ্যাসাইন ম্যাটার শুনবেন, তার আগে কিন্তু শুনবেন না, ঠিক আছে। অ্যাসাইন ম্যাটার যেটা তৈরি হয়েছে ওটা উনি পুজোর পরে শুনবেন, তার আগে অ্যাসাইন ম্যাটারগুলো একটাও শোনা হচ্ছে না। পুজোর আগে শুনানির জন্য উকিলবাবী আবেদন করলেও বিচারপতি জানান যেহেতু যেহেতু একটা এটা অ্যাসাইন ম্যাটার তাই অন্যান্য মামলার আগে বর্তমানে কিন্তু এটা শোনা সম্ভব নয়। ওনার মনে আছে যে আইনজীবী শামীম আহমেদ ফুড এসআর কেসে জরুরি শোনার জন্য আগস্ট মাসে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন। পুজো ছুটির পর নভেম্বরের প্রথম সপ্তাহে হাইকোর্ট খুললে আরেকবার রিমাইন্ড করে দিলে উনি শুনানির তারিখ দিবেন, ঠিক আছে। আশা করছি ব্যাপারটা অনেকটাই ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। আমি যদি একটা শর্ট আকারে বলি, যেহেতু এটা একটা অ্যাসাইন ম্যাটার হিসাবে আছে তাই অ্যাসাইন ম্যাটারটা উনি এখন নিতে চাইছেন না। পরবর্তীকালে অ্যাসাইন ম্যাটারের আলাদা করে ডেট ঠিক করা হবে এবং পুজোর পরে উনি শুনবেন। কারণ আগে বিচারপতি যখন আমাদের এই অ্যাসাইন ম্যাটারটি নিয়ে জানানো হয় তখন আমাদের যে বিচারপতি শামীম স্যার উনি ব্যাপারটা তুলে ধরেন এবং এটা জরুরি অবস্থার জন্য মানে এটা তুলে ধরেন। যেহেতু এটা এসআইয়ের ম্যাটার তাই এসআইয়ের ম্যাটারের কম্বাইন্ড লিস্টে অন্তর্ভুক্তিকরণের জন্য তিনি এই ব্যাপারটা গোলযোগ বাধা সৃষ্টি হয়, ঠিক আছে। তো সেপ্টেম্বর মাসের মান্থলি অনুমতিতে কস্ট লিস্ট হেডিং দিয়ে তালিকায় প্রকাশ করেন, কিন্তু যেহেতু একটা মান্থলি কম্বাইন্ড হেডিং ইয়ে সেই জন্য ওটা কিন্তু তুলে ধরেননি। এবং আমাদের যে শামীম আহমেদ স্যার ফুড এসআর মামলা মেনশন করার জন্য সৌগত ভট্টাচার্যের বেঞ্চে যান এবং মামলা পরবর্তীকালে অন্যান্য তথ্য তিনি তুলে ধরেন। যেহেতু অ্যাপ্লিকেশনে যে আর্জেন্টলি ব্যাপার মানে সংক্রান্ত মামলাটা অ্যাপ্লিকেশন করার পর মানে আর্জেন্টলি ম্যাটারে তিনি তুলে ধরার চেষ্টা করেন ম্যাটারটাকে, কিন্তু কথোপকথনের পর উনি সেপ্টেম্বরে কম্বাইন্ড লিস্টে অ্যাপ্লিকেশন হেডিংয়ের তালিকা দেন এবং উনি যেহেতু বলেন যেহেতু এটা অ্যাসাইন ম্যাটার, তো এটা এখন শোনা সম্ভব নয়, যে কোনো অ্যাসাইন ম্যাটারই দেখুন না কেন অন্যান্য যে অ্যাসাইনমেন্ট করা হয়েছে অ্যাসাইন ম্যাটারগুলো এখন দেখা হচ্ছে না। উনি বলেন যে পরবর্তীকালে মানে পুজোর আগে সম্ভব নয়, পুজোর পরে অ্যাসাইন ম্যাটারগুলো ধরা হবে, ঠিক আছে, অ্যাসাইন ম্যাটার এখন কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে। একবার রিমাইন্ড করে দিবেন, রিমাইন্ড করার পর এই বিষয়ে উনি দেখতে চাইছেন না, তো পরবর্তীকালে উনি যেতে মানে রিমাইন্ড করে দিলে উনি আবার শুনানির তারিখ দিবেন। আচ্ছা, এটাই হলো বর্তমানের আপডেট। অনেকেই জানতে চেয়েছিল আপডেট কি, আপডেট কি। আমাদের আইনজীবী প্রত্যেকদিন আদালতে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য বেঞ্চে গিয়ে মামলা মেনশনের জন্য আবেদন করেছেন, অ্যাপ্লিকেশন দিচ্ছেন, কিন্তু বিচারপতি ছুটির আগে শুনতে চাইছেন না অ্যাসাইন ম্যাটার, হয়তো সময় পাচ্ছেন না অ্যাসাইন ম্যাটারগুলো শোনার, যেহেতু উনিই শুনবেন তাই একটু সময় নিচ্ছেন। অ্যাসাইন ম্যাটারগুলো মামলা প্রথমে দ্রুত গতিতে প্রথমে শুনানি হতো, বাকি মামলা বর্তমানে এই বিষয়ে উদাসীন, তার মামলা শোনার ব্যাপারে আমাদের আইনজীবী পাশাপাশি সক্রিয় অংশগ্রহণ করা উচিত, কারণ আমরা পরীক্ষার্থীরা সবাই চাই দ্রুত মামলার কিন্তু সমাধান হোক। তো এটাই নিয়ে আমরা আশা হতো। যারা বলছেন যে মামলা মেনশনের চেষ্টা করা হয় না, মামলা নিয়ে রাজনীতি হচ্ছে, গ্রুপে আপডেট প্রতি মুহূর্তে তোমাদের দেওয়া হবে। এটা হচ্ছে অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে আমাদের এই ফুড এসআইয়ের কেসটার আপডেট তোমরা অনেকেই জানতে চাইছিলাম, তা ভাবলাম ভিডিও আপলোড করা যাক। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি স্টিল now তারা কিন্তু জয়েন হয়ে ওখানে আপডেট প্রোভাইড করা হবে। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।